trust registration কীভাবে করবেন? trust registration ফার্স্ট কারা করে? ট্রাস্ট বিভিন্ন রকমের হয়ে থাকে, educational trust, charitable trust, religious trust বা private trust and public trust. Basically অ্যাক্টে পাবলিক আর প্রাইভেট। প্রাইভেট ট্রাস্ট হচ্ছে ব্যক্তিগত, পাবলিক ট্রাস্ট হচ্ছে সর্বসাধারণের জন্য। তো মূলত যারা NGO নিয়ে কাজ করে বা বিভিন্ন এডুকেশনাল বা চ্যারিটেবল বা রিলিজিয়াস পারপাস যারা কাজ করে, তারা কিন্তু পাবলিক ট্রাস্টেই করে। তো সেই ট্রাস্টে মিনিমাম টু আর থ্রি মেম্বার্স লাগছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার, অ্যান্ড তাদের আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড সেটা লাগছে এবং ট্রাস্টের নাম আর অফিস অ্যাড্রেস লাগছে। এটাকে নিয়ে একটা did drafting করে নিতে হবে, যে ডিডের ট্রাস্টের নাম, অ্যাড্রেস, মেম্বার, তাদের ডিজিগনেশান, তাদের কি পাওয়ার থাকছে, ফাংশন কি থাকছে, রোলস, রেসপন্সিবিলিটি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই এভরিথিং ডিটেলসগুলো সেখানে মেনশন থাকছে। এবং ডিড ড্রাফটিংটা হয়ে যাওয়ার পরে নির্দিষ্ট রেজিস্ট্রি অফিস, সেটা লোকাল জুরিসডিকশন রেজিস্ট্রি অফিস হতে পারে বা কলকাতার মেন অফিস যেটা চারে কলকাতা রাজভবনের মেন গেটের অপোজিটে, তো সেই রেজিস্ট্রি অফিস থেকে ওটার কোয়ারি করতে হচ্ছে। কোয়ারি হয়ে যাওয়ার পরে ওটার ভলিউম কপি দিয়ে বা স্ট্যাম্প ডিউটি দিয়ে সমস্ত কিছু করে রেজিস্ট্রির জন্য সমস্ত মেম্বারকে প্রেজেন্ট হতে হচ্ছে এবং তাদের উপস্থিতিতে সেই ট্রাস্ট did রেজিস্ট্রেশনের কাজটা কমপ্লিট হচ্ছে। এবং ট্রাস্ট ডিডটা রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে প্যান কার্ড অ্যাপ্লাই করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে সেই ট্রাস্ট ডিডের যে কার্যকলাপ সেটা কিন্তু রান করতে পারছেন। তো এইভাবে আপনি চাইলে আপনার নিজের ট্রাস্টটাকে নিজেই রেজিস্ট্রি করতে পারেন বা আপনি চাইলে কোনো অভিজ্ঞ আইনজীবীর থেকে পরামর্শ নিয়ে তা এই ট্রাস্টটাকে রেজিস্ট্রি করতে পারেন। তো সাবধান থাকবেন বিভিন্ন দালাল বা প্রতারকদের থেকে, তারা কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকমভাবে মিসগাইড করতে পারে। তো তাদের জন্য আপনাকে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হতে পারে, তাই তাদের থেকে সাবধান, তাদেরকে এড়িয়ে চলুন। অভিজ্ঞ আইনজীবীদের থেকে পরামর্শ নিন, তারা আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে এবং আপনাকে তারা কোনোদিন কোনো সমস্যায় ফেলবে না। তো তাদের থেকেই আপনারা পরামর্শ নিন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অলওয়েজ সতর্ক থাকুন।